Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বিন্দাস আছি। আজকের ব্লগটা শুরু করলাম হচ্ছে 10:30 থেকে। তো একটা ভিডিও ছাড়ছিলাম, কিছুতেই হচ্ছে না, জানি না ওটা কী করে কী করব, তো ওর জন্য লেট হয়ে গেল। কোথাও এখনো কিচ্ছু পোস্ট করতে পারিনি। তো চলো দিন পরে আবার আসছি। তোমাদের দাদা ভাইয়ের উঠান ধোয়া চলছে। গুড মর্নিং মামা, মামা গুড মর্নিং।
আরে এটা বাবা এখন লাগাবে সুতো একটু, এটা খুলছে, খুলতে পারছি না,
আর এই যে কি করছিস তুই? হ্যাঁ,
এটা খুলতে পারছি না
এটা কি
সুতো।
কি হবে দিয়ে?
ওরকম করে খুলি না, সব গেট লেগে যাবে।
এই দিয়ে কি হবে? মাছ ধরো,
মাছ ধরবো, মাছ
আজকে যেতে হবে না।
আজকে যাবো।
না সোনা মুখ ধুয়েছিস?
ওরকম করে কেউ টানে, ওরকম করে কেউ টানে।
সোনা মুখ ধোয়া গেছে? সকালবেলার টিফিনে সোনার, তোমাদের দাদা ভাইয়ের, আমার ছেলের
ছিপের সাইজে করে সুতো।
আলু সিদ্ধ, ঘি, ডিম সিদ্ধ, এই দিয়ে সব এখন ভাত খাবে। আর এদিকে
এদিকে আমি ভাত বেড়ে বসে আছি। সেদ্ধ ভাত ঠান্ডা হয়ে গেলে একটুও ভালো লাগে বলো তো? আর এরা এদিকে মানে মাছ ধরার জন্য সব প্রিপারেশন তৈরি করার জন্য ব্যস্ত। আসো না রে বাবা, তোমরা খেয়ে নাও, তারপরে যা খুশি করো।
কি বললো শুনেছিস তোর বাবা?
কি বলছো? সব নিয়েছি তো।
চললো ভোলা। তোমাদের দাদা ভাইকে দিয়ে কচুর শাক আনিয়েছিলাম। দুদিন ধরে ইলিশ মাছ খেয়েছি, মাথাগুলো সব রাখা রয়েছে, তাই বললাম একটু কচুর শাক নিয়ে আসবে, ইলিশ মাছের মাথা দিয়ে খাবো। কে কে পছন্দ করে অবশ্যই কমেন্ট করো। আর এদিকে দেখো দুধ গরম বসিয়েছি, কারণ হচ্ছে আমি তোদেরকে ভাত দিয়ে দিয়েছি, আমার আবার সকালবেলা ভাত খেতে ভালো লাগে না, তাই ভাবলাম একটু দুধ গরম করে বিস্কুট দিয়ে খেয়ে নিই। ঠিক আছে, চলো দুধটাই বিস্কুট দিয়ে খেয়ে নিই এখন আপাতত। আবার এদিকে দেখো তোমাদের দাদাভাই কত কি নিয়ে এসেছে, কিন্তু এগুলো এখন আমাকে খুলতে হবে, আগে খেয়ে নিই তারপরে এসে খুলে দেখাচ্ছি।
এখানে দেখো গরম জল বসিয়েছি। গরম জল বসানোর একটাই কারণ হচ্ছে মাংসগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। মাংসের মধ্যে থেকে একটা স্মেল বেরায়, সেই স্মেলটা একমাত্র তেল মশলা ঝাল দিয়ে ভালো করে রসিয়ে কষিয়ে বানালেই স্মেলটা তাও যায়। কিন্তু তাছাড়া ওই ঝাল কম দিয়ে রান্না করলে যদি তুমি এরকমভাবে না ধো তাহলে একটা কেমন যেন স্মেল বেরায়, ওই স্মেলটা আমি একদম সহ্য করতে পারি না। আর তোমাদের দাদাভাই এখন একদম ঝাল খায় না, তার জন্য আমাকে বাধ্য হয়ে এরকম ধুতে হলো।
ডগিদের জন্য মাথা নিয়ে আসে, আজকে মাথা পাইনি, তার জন্য দেখো গলা নিয়ে এসেছে, শুধু গলাই আছে এখানে। আর এদিকে হচ্ছে সবজি সব মাংসের জন্য কেটে নিয়েছি। আর এই যে মাংস গরম জলে সেদ্ধ করে তারপরে নুন হলুদ মাখিয়ে রেখেছি। চলো কড়াই বসিয়ে দিয়েছি, এবার রান্না স্টার্ট করি।
ননদের ছেলে এসেছে, তোমরা তো দেখলেই আমার ছেলের সাথে গেছে মাছ ধরতে। ও এসেছে কালকে, কারণ ওর এক্সাম শেষ হয়ে গেছে, যদিও থাকবে না কারণ যেহেতু টিউশনি আছে সেই কারণের জন্য বললো যে মামি আমি একদিন থাকবো চলে যাব। তো বললাম যে না থাক দুদিন, বলছে যে না টিউশনি কামাই হবে। তো সেই কারণের জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একটুখানি মাংস নিয়ে আসতে। ভেবেছিলাম যে খাসির মাংসই বলবো, তারপরে মনে পড়লো যে ও তো আবার খাসির মাংস সেরকম একটা ভালো খায় না, ও অনেক কিছুই ভালো খায় না, মাছও ভালো খায় না। তো মুরগির মাংসটা যাও একটু দেখেছি খায় তৃপ্তি করে, কিন্তু খাসির মাংস একদম খেতে চায় না, তাই মুরগির মাংসই নিয়ে এসছে তোমার দাদাভাই। দেখো মুরগির মাংস আমার কিন্তু কষা রেডি হয়ে গেছে। যাই হোক আজকের ব্লগটা এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে।